নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। একটা রেসিপি করছি, মুড়ি ঘন্ট, যার জন্য লাগবে আমার গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এবারে শুরু করে দিয়েছি রান্নাটা। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা করব, সেই জন্য পেঁয়াজ অনেকটাই দিয়েছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়েই এসেছে। পেঁয়াজ ভাজাটা আমি এবারে নামিয়ে নেব। ভালো করে তেলটা ছেঁকে ছেঁকে আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। ভালো করে ছেঁকে ছেঁকে পেঁয়াজটা তুলে নিয়ে আমি দিয়ে দেব এর মধ্যে আলু। যে পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে রেডি। এবারে আমি দিয়ে দিলাম আলু। আলুটাও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার উপকরণগুলো একসঙ্গে সবগুলো দেখানো হয়নি, আমি করতে করতে বলে দিচ্ছি কি কি লাগছে। আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ক্যাপসিকাম। ওর সঙ্গেই একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই ক্যাপসিকামটা দিলাম, যেহেতু ক্যাপসিকাম অল্প ভাজলেই হয়ে যায়। আমি একটু নুনও দিয়েছিলাম আলুতে, একটু নুনটা একটু আলুর মধ্যে নুনটা ঢুকবে বলে খেতে ভালো হবে। এই যে আলু আর ক্যাপসিকামটা আমি ভেজে নিলাম। এবারে মাছের মাথা লাগবে মুড়ি ঘন্টতে, মেন উপকরণ মাছের মাথা আর গোবিন্দভোগ চাল। সেই জন্য মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। অনেকটা তেল দিয়েই ভালো করে ভেজে নিতে হবে। এটা রুই মাছের মাথা এবং কাতলা মাছের মাথা দুটো দিয়েই করা যায়। এই যে দিয়ে দিলাম, তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর শাহজিরা, আর একটু কাজু বাদাম আর কিশমিশ। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটাও দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে আর একটু আমি তেলও অ্যাড করলাম। এটা একটু তেলটা একটু বেশিই লাগবে আর ঘিও লাগবে। একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা ভালো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। যেই অনুযায়ী গোবিন্দভোগ চালটা নেওয়া হবে সেই অনুযায়ী নুনটা দিতে হবে। দিয়ে দিলাম আদা, এটা ভালো করে কষতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবারে ভালোভাবে মশলাটা কষবো।
দিয়ে দিচ্ছি একটু ঘি। প্রথমেই বলেছিলাম যে ঘি লাগবে অনেকটাই, তাই দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম। ঘিয়ের পরে দিয়ে দিচ্ছি চিনি। টেস্ট বাড়ার জন্য চিনিটা দিলাম। আর আলু ভাজা আর ক্যাপসিকাম ভাজাটাও দিয়ে দিলাম। আর মুড়োগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে গা থেকে। ভালো করে ভাজতে হবে, একটুও যাতে জল না থাকে। যেহেতু টমেটো আছে, টমেটোর একটা জল থেকে যায়, সেজন্য ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম জল। এবারে এইটা আমি সেদ্ধ করতে বসাবো। পরিমাণ মতন জল দিতে হবে, এমন জল দিতে হবে যাতে জলটা শুকনো হয়ে যায়। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, গোটা গরম মশলা, গোলমরিচ, শাহজিরা, আর আছে জায়ফল, জয়িত্রী একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। আর একটু মশলা আমি দিয়ে দিলাম, আমার হয়েই এসেছে। আর লাস্টে ঘি ছড়িয়ে এবার আমি নামিয়ে নেব। প্রায় শুকনো শুকনোই হয়ে গেছে। এই যে আমার রেডি মুড়ি ঘন্ট। দেখো আমার একটু মুড়ি ঘন্টর মধ্যে জল নেই, প্রায় শুকনো হয়ে গেছে। আর একটু ঠান্ডা হলে এটা ঝরঝরেও হয়ে যাবে। এই যে আমি এখন থালায় বেড়ে নিচ্ছি, নেওয়া হয়ে গেছে থালায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।